মা, কি বানাও?
বরা পিঠা বানাইতেছি গো।
বরা পিঠা বানাইতেছ? না এক কুইলা বানাই হালাইলে।
হ্যাঁ, খাইবে।
খান না না।
খান তো না গই।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদ ও আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। আমাদের গ্রামের একটা জনপ্রিয় পিঠা বানাই, বরা পিঠা। বরা চাউল দিয়ে পিঠাটা বরা চাউল দিয়ে বানাইতে হয়, তো তার জন্য লাগে নারকেল। নারকেল দিয়ে ওই পিঠাটা বানালে অনেক টেস্ট হয়। তাই আমি নারকেল করে নিতেছি। আমার নারকেল কুড়ানোটা হয়ে গেছে গা। এটা হচ্ছে বড়া চাউল, চাউল আতপ চাউল, যে কোনো আতপ চাউল দিয়ে এই পিঠাটা হয় না, এটার জন্য এই বড়া চাউলটাই লাগে। তো এই চাউলটা আমি রাত্রে ভিজিয়ে রাখছিলাম। এই চাউলটা, এই পিঠাটা বানাইতে চাউলগুলা মিনিমাম 10 থেকে 12 ঘন্টা ভিজিয়ে রাখতে লাগে, না হলে এই পিঠাটা ভালো হয় না। যে কেউ এই পিঠা বানাইতে পারে না। এই পিঠাটা বানাতে হয় শুকনা গুঁড়া দিয়ে, তো সেই জন্য চাউলটা ভালো করে ভিজাইতে লাগে। তো ভালো করে না ভিজলে পিঠাটা ভালো হয় না। তো আমি রাত্রে ভিজিয়ে রাখছিলাম, এখন চাউলটা গুঁড়ি করে নিই। আমি চাউলটা গুঁড়ি করে মিক্সিতে, ঢেকিতে করা যায়, কিন্তু আমার ঢেকি নাই, সেই জন্য আমি মিক্সিতে করে নিই। চাউলগুলা গুঁড়ি করে নিচ্ছি, এখন একটা মিহি ছাঁকনিটা ছাইকে নিই।
একদম মিহি ছাঁকনিতে ছাঁকন লাগবো, না হলে পিঠা ভালো হইব না। পিঠার পুরটা বানানোর জন্য এখানে আমি নারকেল কুড়িয়ে নিচ্ছি। তো অনেকে এই নারকেলটা ভেজে দেয়, কিন্তু আমি কাঁচাই দিব, আমার কাছে কাঁচা খাইতে ভালো লাগে। তো এই নারকেলের মধ্যে আমি চিনি দিয়ে দিই। অনেকে এরকম করে চিনি দিয়ে ভেজেও দেয়, কিন্তু আমার কাছে কাঁচাটাই খাইতে ভালো লাগে, তাই আমি কাঁচাই দিয়ে দিই। এই পিঠাটা এইরকম শুকনা করা দেওয়া বানাইলেও বানানো যায়, কিন্তু আমি রিস্ক নিতে চাই না। অল্প শুকিয়ে গেলে পিঠাটা জোড়া লাগে না, তাই আমি একটা বাটিতে নিয়ে অল্প পানি দিয়ে মেখে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দিন, অল্প একটু পানি দিয়ে দিন এরকম। এখানে বেশি পানি দেওয়া যাবে না। বাবা পিঠার আটাটা বানাইতে যেরকম পানি লাগে তার থেকেও কম দিয়ে আমি এরকম করে মেখে নিই। এরকম একটা জুরজুরা ভাব। এই পিঠাটা বানানোর জন্য এরকম একটা চালনি লাগবো, এই চালনির সাহায্যে আমি পিঠাগুলো বানাবো। তো আমি তাওয়া চুলাই দিয়ে দিছি, তাওয়াটা গরম হয়ে গেছে, এখন আমি পিঠা বানাবো।
আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন আর আমার ছোট্ট চ্যানেলটার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন।